হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Mim's Cooking আপনাদেরকে স্বাগত। আজকে দেখাবো ইলিশ মাছ দিয়ে বেগুন আলু টমেটোর ঝোল। আশা করি শেষ অবধি দেখবেন এবং সাবস্ক্রাইব এবং কমেন্টস লাইক করতে ভুলবেন না। সবারই সবার পছন্দের প্রিয় ইলিশ মাছ। ফার্স্টে আমি এখানে হাফ কাপ পরিমাণ তেল এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ একটু হালকা ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিব হলো এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লবণ। কারণ ইলিশ মাছে বেশি মশলা লাগে না, বেশি মশলা দিলে আবার ইলিশ মাছ টেস্টও তেমন আসে না। আর সেটা পেঁয়াজি দিয়ে হোক এবং সেটা বেগুন আলু টমেটো দিয়ে হোক, আমার তো খুব পছন্দ বেগুন আলু টমেটো দিয়ে। আপনাদের কীভাবে ইলিশ মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আমি এখানে একটু হালকা করে ভেজে তারপর একটু পানি দিয়ে দিলাম। এখানে বেগুন আলু টমেটো, বেগুনগুলো আলু কেটে রেখেছি, রেখে ইলিশ মাছগুলো এখানে একটু কষিয়ে নিচ্ছি ভালো মতো। কষানোর পর এখানে আমি বেগুন আলু দিয়ে দিচ্ছি। এখানে একটু হালকা একটু নেড়ে চেড়ে এটা একটু পানি দিয়ে আমি এটাকে ঢেকে দিব। আমি এটাকে পানি দিয়ে ঢেকে দিব। এখানে আমি প্রায় 1 কাপ 1.5 কাপের মতো পানি দিয়েছি। যে ঢাকনা খুলে নিলাম, বলক এসে পড়েছে। এখন এখানে টমেটো এবং ইলিশ মাছ একসাথে দিয়ে দিব। এই ইলিশ মাছ আর টমেটো একসাথে দিয়ে দিয়েছি। আর ইলিশ মাছ বেশি এখন রান্নাও করা যায় না, কারণ খুলে যায় আর খুব স্বাদও তেমন আসে না। এই জন্য আমি অল্পই তাই আঁচেই রান্না করবো। দেখেন এখন বলকও এসে পড়েছে এবং এত সুন্দর ফ্লেভার বলার বাইরে, এত ইয়াম্মি হয়েছে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আর দেখেন কালারটা দেখেন, এত সুন্দর, এত টেস্টি। এই রেসিপিটা অবশ্যই আপনারা ফলো করবেন এবং এটা খুব ইজি একটা রেসিপি, সবাই এটা বানাতে পারবে, বিগিনার থেকে শুরু করে সবাই। অবশ্যই এটা আপনার বাসায় ট্রাই করে আমাকে জানাবেন এবং আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।